ভালো নামি দামি কোম্পানিতে কাজ পাওয়ার পরের থেকেই মেয়েটি তার প্রেমিকের সাথে প্রতারণা করতে শুরু করে, যার জন্য ছেলেটি তার বদলার জন্য প্রতিশোধের আগুনে মেতে ওঠে। মেয়েটির ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে শুরু করে তার বাবার ফাইন্যান্স অ্যাকাউন্ট পর্যন্ত হ্যাক করে বসে, তাদের পুরো জীবনটাই তছনছ করে ফেলে। হ্যাঁ, আজকের গল্পটি এমনই এক হ্যাকিং সাসপেন্সে ভরপুর। তো চলো আর বেশি দেরি না করে একসাথে শুরু করা যাক আজকের গল্পটি। গল্পের শুরুতে বিষ্ণু ব্যাঙ্গালোর শহরে আসে আর সে তার অতীতের স্টুডেন্ট লাইফের কিছু ঘটনা শেয়ার করছে। আসলে সে হ্যাকিং নিয়ে পড়াশোনা করেছে আর আজকে সে একটি কোম্পানিতে গিয়েছে ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু তার সমস্ত ব্যাক পেপারসগুলি দেখে তারা তাকে এই জবের জন্য সিলেক্ট করে না। আর বিষ্ণু সেখান থেকে বেরিয়ে আসার পরেই তার এক বন্ধুর সাথে দেখা হয়। তার সেই বন্ধু তার এক প্রেমিকার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হ্যাক করতে বলে, কারণ সে শুধু এটি জানতে চায় সে অন্য কারোর সাথে অ্যাফেয়ার চালাচ্ছে কিনা। বিষ্ণু বলে ঠিক আছে, সেগুলি পরে দেখবে, কিন্তু এখন সে শিল্পার সাথে দেখা করে আসছে। এই হচ্ছে শিল্পা, বিষ্ণুর এক ঘনিষ্ঠ বান্ধবী, যার জন্য সে নিজের চাকরির জন্য ছোটাছুটি করছে। শিল্পা তাকে বলে যদি সে এই চাকরিটিও না পায় তাহলে হয়তো তার বাবা তাদেরকে কখনোই মেনে নেবে না। আর হ্যাঁ, শিল্পাও কিছুদিন হলো চাকরি পেয়েছে, হ্যাঁ তাও আবার তার বাবারই কারণে। এরপরে বিষ্ণু তার বন্ধুকে নিয়ে বাড়িতে পৌঁছায়। সেখানে পৌঁছেই তার কম্পিউটার ওপেন করে একটি জালি লিঙ্ক তৈরি করে, সেটি জাসমিনকে পাঠায়। বিষ্ণু বলে এই লিঙ্কটিতে যদি সে ক্লিক করে তাহলে তার সমস্ত ডিটেলস তারা পেয়ে যাবে, তার ইনস্টাগ্রাম সহ সমস্ত কিছুই ওপেন করতে পারবে। কিন্তু জাসমিন সেখানে একটি ভুল ওয়ার্ড দেখতে পেয়েই বুঝতে পেরে যায় এটি কী, যার জন্য সে তাদেরকে উল্টাপাল্টা কিছু গালে দিয়েই ব্লক করে দেয়। এর কিছুদিন পরেই বিষ্ণু তার এক বন্ধু অনিশের সাথে একটি কম্পিউটার ঠিক করার কাজে যায়, আর এটি যেহেতু শিল্পায়ের অফিসের কাছেই, তার জন্যই সে শিল্পাকে কল করে। কিন্তু সে এখন এতটাই ব্যস্ত যে বিষ্ণুর কলও রিসিভ করে না। এখানে শিল্পার বাবা আজকে সবার সাথে তার পরিচয় করায়, আর সেখানে থাকা ফাইন্যান্স ম্যানেজারের চোখে পড়ে শিল্পা। হ্যাঁ, তিনি তাকে একটু অন্য নজরেই দেখছেন। এরপরও বিষ্ণু তাকে কল করলে শিল্পা তাকে সরাসরি বলে সে এখন কাজে অনেক ব্যস্ত, তাকে এত সময় দিতে পারবে না। এখন বিষ্ণু বুঝতে পারে ধীরে ধীরে সে তাকে এড়িয়ে যেতে চাইছে। এরপরে আবারও একদিন শিল্পা বিষ্ণুর সাথে দেখা করতে আসে। তখন বিষ্ণু তাকে জানায় সে সিদ্ধান্ত নিয়েছে তার বন্ধুর সাথে কম্পিউটারের দোকান করবে, সে বিজনেস করতে চায়। তখন শিল্পা বলে, কি তোমার মাথা খারাপ হয়েছে? তুমি শুধু কম্পিউটারের দোকান করলেই আমার বাবা তোমাকে মেনে নেবে? এখন তুমি আবার ব্যাক পেপার দেওয়া বাদ দিয়ে, জব করা বাদ দিয়ে এই সমস্ত কিছুর জন্য ছুটছো, কম্পিউটারের দোকান করতে চাইছো তাই বলে? বিষ্ণু বলে, এতে কি খারাপ হচ্ছে? তোমার বাবাও বিজনেস করে, আমিও বিজনেস করতে চাই। কিন্তু শিল্পা তাকে অপমান করে সেখান থেকে চলে যায়। তার এই সমস্ত কথায় বিষ্ণুও বেশ আপসেট হয়, যার জন্য সে বাড়িতে ফিরে ভাবতে শুরু করে শিল্পা কি তাহলে অন্য কারোর সাথে রিলেশনে নেই তো? যার জন্য সে শিল্পার ইনস্টাগ্রাম আইডি লগ ইন করে এবং দেখতে পায় ম্যাথিউ তাকে মেসেজ করেছে যে সে ঘুমিয়ে পড়েছে কিনা, যার জন্য এবার বিষ্ণু রেগে গিয়ে ম্যাথিউকে খারাপ খারাপ কথা বলে ফেলে। পরের দিন অফিসে ম্যাথিউ যখন শিল্পার সাথে কথা বলে সে লক্ষ্য করে একদমই নর্মাল শিল্পা, তার মধ্যে আগের দিন রাতে সেরকম কিছুই দেখতে পাচ্ছে না, যার জন্য সে মনে করে হয়তো শিল্পা এগুলি কিছুই করেনি।
যার জন্য একটা সময় সে আগের দিনের করা সেই সমস্ত এস এম এসগুলি সে শিল্পাকে দেখায়। শিল্পা এটি দেখেই বুঝতে পারে এটি বিষ্ণু ছাড়া আর কেউই করেনি, যার জন্য সে সরাসরি বিষ্ণুকে কল করে এবং অনেক চিৎকার চেঁচামেচি করে, তার সাথে ঝগড়া করে। অন্যদিকে বিষ্ণু এবার শিল্পার রাগ ভাঙানোর জন্য অফিসে চলে যায় এবং তার কাছে গিয়ে বলে কেন সে এরকম করছে তার সাথে, সে তাকে বিয়ে করতে চায়। কিন্তু শিল্পা তাকে বলে তোমাকে কতবার করে বোঝাতে হবে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এভাবেই আবারও তাদের মধ্যে দেখতে দেখতেই ঝামেলা বেঁধে যায়। শিল্পা একটি সময় রেগে গিয়ে বলে তুমি হয়তো চাইছো আমাকে বিয়ে করে আমার বাবার সমস্ত সম্পত্তি পেতে, তাই না? যার ফলে তোমাকে আর কষ্ট করতে হবে না। আর তখনই সেখানে শিল্পার বাবা চাকো চলে আসে। আসলে সে বাইরে থেকে সমস্তটাই শুনেছে, যার জন্য সে প্রথমেই শিল্পাকে সেখান থেকে চলে যেতে বলে এবং এরপরেই সে বিষ্ণুকে সমস্ত কথাটা জিজ্ঞেস করে। বিষ্ণু তাকে বলে সে তার মেয়েকে ভালোবাসে, তাকে বিয়ে করতে চায়। কিন্তু চাকো জানায় দেখো যদি শিল্পা তোমাকে না চায় তাহলে তাকে বিরক্ত করার কোনো মানেই হয় না, তুমি তাকে ভুলে যাও, আগে যাই হয়েছে সমস্তটা ভুলে যাও। কিন্তু বিষ্ণু একথা না মানতে নারাজ, যার জন্য একটা সময় চাকো তাকে চর মেরে বসে এবং এই চরের জন্য বিষ্ণু রাগ করে বাড়িতে ফিরে আসে এবং ভাবতে শুরু করে সে চাকোর ওপরে বদলা নেবে কি করে। চাকো যে তাকে ছোট লোক গরিব বলে অপমান করলো তার বদলা কি করে নেবে। আর তখনই তার এক বন্ধু অনিশ তাকে ফোন করে জানায় তার কর্মক্ষেত্রে একটি কম্পিউটারের কোনো প্রবলেম দেখা দিয়েছে। হ্যাঁ, ভাগ্যক্রমে অনিশ সেই কোম্পানিতেই কাজ করতো যেটি শিল্পাদের। আর এটি শুনে বিষ্ণু তার সাথে তাদের অফিসে চলে আসে এবং কম্পিউটার ঠিক করার বাহানায় সেখান থেকে একটি পাবলিক আইপি অ্যাড্রেসও চুরি করে নেয়। আর সে বাড়িতে ফিরেই যখন তার সিস্টেম ওপেন করতে নেয়, আজকে সে একটি নতুন নামকরণও করে, kathalan। আর সে শিল্পার বাবার কোম্পানির সার্ভারে ঢুকে সেখানকার সমস্ত ডেটা ডিলিট করে ফেলে এবং পরের দিন সকালেই চাকর কাছে তাদের সমস্ত শাখা থেকেই কল আসে। সবাই জানায় তাদের সিস্টেম অ্যাক্টিভেট নেই, কোনো ডেটাই বাকি নেই। তারা এবার বুঝতে পারে কেউ এটি হ্যাক করেছে এবং ইচ্ছে করে সমস্ত ডেটা মুছে ফেলেছে। চাকো বলে আমি যে করে হোক সমস্ত শাখা খুলতে চাই এবং তারা জানতে পারে তাদের কাছে এই মাসের নয় বরং গত এক মাসের ডেটা ব্যাকআপ রয়েছে, যা দিয়ে তারা কাজ করতেই পারে। এবং তারা নিজেদের সিকিউরিটি বাড়াতে নতুন সার্ভারও ইনস্টল করে এবং নিজেদের কম্পিউটারের সমস্যা সমাধানের জন্য কোনো লোকাল মেকানিক নয় বরং এর পরের থেকে তাদের IT টিমের মেকানিকও হায়ার করতে শুরু করে, যাতে তাদের সিকিউরিটি আরও বৃদ্ধি পায়। এবার তাদের সিকিউরিটি এত টাইট হয়ে গিয়েছে যার জন্য বিষ্ণু কী করে আবারও হ্যাক করবে সেটি ভাবতে পারছে না। যার জন্য এখন সে বলে এবার যদি আমি তাদের সিস্টেম হ্যাক করতে চাই তাহলে সর্বপ্রথমে আমাকে ওয়াইফাই হ্যাক করতে হবে। যার জন্যই সে পরের দিনই যায় তাদের একটি অফিসে। সেখানে গিয়ে লোনের নাম করে হঠাৎ করেই কিছু টাকা নিচে ফেলে দেয় এবং সেই টাকা তোলার বাহানায় নিচে একটি রাউটার মেশিন লাগিয়ে দেয় এবং বাড়িতে সেই ওয়াইফাইয়ের সমস্ত ডিটেলস পেয়ে যায় এবং সমস্ত ইনফরমেশন পেয়ে যাওয়ার পরেই আবার তার বন্ধুকে পাঠায় ঠিক একইভাবে সেই রাউটারটি নিয়ে আসার জন্য। এরপর সেই রাতেই সে আবারও তাদের সার্ভার হ্যাক করে এবং তাদের লাস্ট মান্থের ডেটাও মুছে ফেলে। এবার শিল্পার বাবা এই হ্যাকারকে ধরার জন্য নিজেও একজন হ্যাকার হায়ার করেছে এর নাম হচ্ছে সিমি। তিনি তাদের সার্ভার সহ সমস্ত জায়গায় নিজের নজর রাখে এবং রাতে যখন আবারও বিষ্ণু তাদের সার্ভারে প্রবেশ করে তখনই সিমির কাছে একটি নোটিফিকেশান চলে আসে। এবার শুরু হয় দুই হ্যাকারের খেলা। একদিকে বিষ্ণু তাদের সার্ভার হ্যাক করার কাজে লেগেছে, অন্যদিকে তাকে থামানোর জন্য উঠে পড়ে লেগেছে সিমি এবং তাকে খোঁজার চেষ্টা করে যাচ্ছে অভিনয়। একটা সময় সে তার নাম খুঁজে পায়, মিস্টার kathalan। কাঁঠাল এটি বুঝতে পেরেই, অর্থাৎ বিষ্ণু এটি বুঝতে পেরেই তার সমস্ত সিস্টেম অফ করে দেয়। পরের দিন সিমি সবাইকে কাথালানের ব্যাপারে জানায়, কিন্তু তারা এটি বুঝতে পারছে না সেটি সে কিসের জন্য করেছে। যদি সে তাদের অফিসের ডেটা চাইতো তাহলে সে সেটি নিয়েই চলে যেত, কিন্তু বারবার এরকমভাবে লগ ইন করে তাদের বিরক্ত করার কোনো মানেই হয় না। এরপর একদিন শিল্পা হসপিটালে যায় তার বাবাকে দেখতে, কারণ এই সমস্ত প্রবলেমের জন্য তার বাবার শরীরটা বেশ খারাপ দেখা গিয়েছে। তখনই সে ফিরে আসার সময় তাদের পুরাতন এক ক্লাস টিচারের সাথে তার দেখা হয়। তখন তার টিচার শিল্পার কাছে তার সমস্ত বন্ধু বান্ধবের কথা জিজ্ঞেস করে এবং একটা সময় বিষ্ণুর কথাও জিজ্ঞেস করে এবং কথায় কথায় শিল্পা জানতে পারে বিষ্ণু ছোটোবেলায় স্কুলের একটি সাইট হ্যাক করেছিল এবং নিজে ইন্টারভিউ দিতেও চলে গিয়েছিল। সে ছোট জন্যই তাকে কিছুই বলেনি। আর শিল্পা এগুলি শুনেই এবার সন্দেহ করতে শুরু করে, তাদের কোম্পানির এত হ্যাকিংয়ের পেছনে সেই নয় তো, যার জন্য সে সরাসরি বিষ্ণুদের বাড়িতে যায় এবং বিষ্ণুর কাছে গিয়ে বলে, আমি জানতে পেরে গেছি আমাদের কোম্পানির সমস্ত হ্যাকিংয়ের পেছনে তুমিই রয়েছো। এখনও সময় রয়েছে, চুপচাপ এগুলি বন্ধ করে দাও, না হলে যে তোমার সাথে কী কী হতে চলেছে তা বলার বাইরে। কিন্তু বিষ্ণু এমনভাবে তাকে মানা করে যেন সে কিছুই করেনি। ভেতরে এত চিৎকার চেঁচামেচি শুনে বিষ্ণুর বাবা পুরনো কম্পিউটারটি নষ্ট করে ফেলে। অন্যদিকে শিল্পা ম্যাথিউকে তার সন্দেহর সমস্ত কথা জানায় এবং বলে তার বিষয়ে কাউকে তো জানিয়ে রাখা উচিত। শিল্পা তার বিরুদ্ধে সরাসরি কোনো অভিযোগ করতে চায় না, কারণ বিষ্ণুর বাড়ির পরিস্থিতি খুবই খারাপ। আসলে শিল্পা এখানে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। অন্যদিকে ম্যাথিউ শিল্পাকে আজকে বিয়ের জন্য প্রপোজও করে বসে। শিল্পাও কোনো আপত্তি জানায় না, শুধু তার বাবার সাথে কথা বলতে বলে। আর এরপরে আমরা দেখতে পাই ম্যাথিউ এবং শিল্পার প্রি ওয়েডিং শুটিং চলছে। আর তখনই ম্যাথিউয়ের কাছে একটি কল আসে এবং একজন ফটোশ্যুটের কন্ট্যাক্ট চায়। তার কাজ দেখানোর জন্য ম্যাথিউয়ের হোয়াটসঅ্যাপে একটি লিঙ্কও পাঠায়। ম্যাথিউ লিঙ্কটিতে ক্লিক করে ফটোগুলি দেখে এবং তাকে মানা করে দেয়। এরপরে একদিন ম্যাথিউ প্ল্যানিং করে শিল্পাকে পাঠায় বিষ্ণুর সাথে কথা বলতে এবং তখনই ম্যাথিউ তাকে বিয়ের কথা জানায় এবং তাকে এমন উস্কানিমূলক কথাও বলে যাতে বিষ্ণু আবারও হ্যাকিং করতে বাধ্য হয়। তাকে এক প্রকার চ্যালেঞ্জ করে আসে। এরপরে দেখতে দেখতেই শিল্পা এবং ম্যাথিউয়ের বিয়ের দিন চলে আসে। তাদের বিয়েও সম্পন্ন হয়। আর দুই বন্ধু তখন বাড়িতে ফিরছে। অনিশ বলে, যাক ভালোই হয়েছে, সব কিছু শেষ হয়ে গিয়েছে, এখন তুই নতুন করে সমস্ত কিছু শুরু করবি। কিন্তু না, এখনও কিছুই শেষ হয়নি। দেখতে দেখতে সিস্টেমে আগুন লেগে যায় এবং এটি শুনেই সবাই অফিসে পৌঁছায় তাড়াহুড়ি করেই। তখন তারা জানতে পারে সেই হ্যাকার আবারও হ্যাক করেছে এবং সিস্টেম এত গরম করেছিল যার জন্য আগুনে পুড়ে গিয়েছে। সিমি এটি জানার পর হ্যাকারকে খুঁজতে লেগে পড়ে। এবার সে তার লোকেশন পেয়ে যায়। যখন পুলিশ হ্যাকারকে ধরে থানায় নিয়ে আসে, চাকু গিয়ে দেখতে পায় এটি আর কেউ না, তার মেয়ের হাজব্যান্ড ম্যাথিউ। মনে আছে শিল্পাদের প্রি ওয়েডিং শ্যুটের সময় ম্যাথিউয়ের কাছে একজন কল করে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়েছিল? হ্যাঁ, সেটি বিষ্ণুর এক বন্ধুই ছিল।
এবং সেই লিঙ্কের মাধ্যমেই সে ম্যাথুয়ের ম্যাক আইডি ব্যবহার করেছিল, যার জন্য পুলিশ তাকে ধরে বসেছে। তারা বিষ্ণুকে কোনোভাবেই আর ধরতে পারবে না, কারণ সে কোনো প্রুফই রাখেনি। বিষ্ণু বাড়ি ফিরতেই তার বাবা তাকে বলে, আমি জানি না তুমি সেই কম্পিউটার দিয়ে কি করতে, কিন্তু আমি চাই তুমি যাতে পারদর্শী তাই করো, তোমাকে সেটাই করা উচিত। এবং সে তাকে একটি নতুন ল্যাপটপ উপহার দেয়। হ্যাঁ, এরপরে বিষ্ণু আর কখনো শিল্পাদের বিরক্ত করেনি। সে সেখান থেকে ব্যাঙ্গালোর চলে এসেছে তার বাবা মাকে খুশি করার জন্য, তাদেরকে দেখভালের জন্য। এবং আজকে সে একটি কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছে, যেখানে বিষ্ণু ইন্টারভিউ নেয় সিমি। হ্যাঁ, এটি সেই সিমি যেখানে একটা সময় বিষ্ণুকে ধরার জন্য উঠে পড়ে লেগেছিল। আজ পর্যন্ত সে বলছে সে সেই হ্যাকারকে যে করেই হোক ধরবে, কিন্তু তারা দুজনে একে অপরকে জানে না যে একটা সময় একজন অপরজনকে ধরার জন্য একে অপরের সাথে হ্যাকিংয়ের মাধ্যমে লড়াই পর্যন্ত করেছে। আর আজকে বিষ্ণু এসেছে তারই কোম্পানিতে চাকরির জন্য। যাই হোক, এর সাথে আজকের গল্পটি এখানেই শেষ হয়। তো গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে কোনো নতুন সুন্দর গল্পের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।